শীতের তো প্রায় শেষ, এই সময় ফুলকপির ডালনা খেতে আর ভালো লাগছিল না, তাই বানিয়ে নিয়েছিলাম এইভাবে ফুলকপির দো পেঁয়াজা। ভাত রুটি দুটোর সাথেই খেতে অপূর্ব লেগেছিল। ফুলকপির দো পেঁয়াজা বানানোর জন্য প্রথমেই একটা মশলা বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ আদা, 5-6 কোয়া রসুন দিলাম, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। অল্প লবণ দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজবো না, মোটামুটি এগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করেই সমস্ত সবজিগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবজিগুলোকে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকাম, একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণে দিয়েছি। নাড়াচাড়া করে এগুলোকেও হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এগুলোর গায়েও হালকা লালচে একটা স্পট চলে আসলে এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও 4 টেবিল চামচ সাদা তেল। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এই রান্নাটায় তেলটা একটু বেশি লাগে, তাই একটু তেলের পরিমাণ বেশি দেবেন, খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম বড় টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। এবারে ফুলকপি খুব ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম তেলে, তারপর ঢাকনা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। আর ততক্ষণে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। মিক্সির জারেতে অল্প পরিমাণে জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন আরেকটি কাজ করে নেব। আরেকটি বাটির মধ্যে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প জল দিয়ে গুলে রাখবো। একটু লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এই মশলাগুলো, মানে এই গুঁড়ো মশলা এইভাবে যদি একটু গুলে রান্নায় ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এদিকে ফুলকপিও বেশ লালচে করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। মাঝখানে ঢাকনাটা তুলে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন ফুলকপি কিন্তু বেশ লালচে হয়ে গেছে ভাজতে ভাজতে। এর থেকে বেশি আর ভাজবো না। এবারে ফুলকপিগুলোকেও তুলে নেব। ফুলকপি কিন্তু এরকম একটু লালচে করেই ভাজবেন, তাহলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর কড়াই যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব।
যদিও মশলাগুলো আগে ভেজেই তৈরি করা, তবুও এখন আবারও একটু ভেজে নিলে তাহলে রান্নার টেস্টটা কিন্তু দারুণ হবে। খুব ভালো করে মশলা ভেজে নিয়েছি। এখন যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক মুঠো মটরশুঁটি। শীতকালে যে কোনো রান্নায় মটরশুঁটি দিলে তার টেস্টটা কিন্তু দারুণ লাগে, বিশেষ করে ফুলকপি বাঁধাকপিতে। মটরশুঁটি দিয়েও সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই মশলাটা যত কষানো হবে ততই রান্নার টেস্ট বেড়ে যাবে। খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিয়েছি। মশলার থেকে এখন তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়েও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে ফুলকপির মধ্যে মশলাটাও ভালো ঢুকে যাবে, খেতেও খুবই ভালো লাগবে। 1 মিনিট মতো ফুলকপি দিয়েও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, যেটা প্রথমেই ভেজে নিয়েছিলাম সেটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজ ক্যাপসিকাম কিন্তু একদমই বেশি নরম করে ভাজিনি, একটু কচকচে থাকবে সেরকমভাবেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। এগুলো রান্নার পরেও একটু কচকচে হলেই খেতে ভালো লাগবে, বেশি নরম হলে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। আর রান্নায় কিন্তু অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই ভালো হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনি এইটুকু দিতেই হবে, যেহেতু ফুলকপির তরকারি একটু চিনি না দিলে ভালো লাগবে না। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, সমস্ত সবজি নরমও হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ফুলকপির দো পেঁয়াজা। একঘেয়ে ফুলকপির তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে দেখুন, সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।